থাম্বনেল দেখেই তোমরা বুঝতে পেরেছো আজকে আমরা কী নিয়ে আলোচনা করব। তোমাদের সামনেই পরীক্ষা, প্রায় বেশিরভাগ স্কুলেই তোমাদের সেপ্টেম্বর মাসে পরীক্ষা চালু হয়ে যাচ্ছে ফার্স্ট উইক থেকেই। তো তোমাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এখানে একটা মডেল কোশ্চেন পেপার পুরোটাই আমি সলভ করে দিয়েছি। রায় ও মার্টিনের সিক্স সিক্সটি বই থেকে প্রথম যে মডেল কোশ্চেন পেপারটা আছে সেটা আমি আজকে সলভ করব। তোমরা এখান থেকে অনেক ইনফরমেশান পেয়ে যাবে, যেই প্রশ্নের উত্তরগুলো নিয়ে ডাউট আছে সেগুলোও তোমরা জানতে পেরে যাবে আজকের এই ভিডিওটা থেকে। আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমাদের যদি কোনো নোটসের প্রয়োজন হয় অবশ্যই হোয়াটসঅ্যাপ করো, কেউ ফোন করো না বারবার, হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানিও। তো চলো শুরু করা যাক। নিম্নলিখিত কে সক্রেটিসের শিষ্য হিসেবে পরিচিতি লাভ করেছেন? এখানে অপশান হবে ঘয়েরটা প্লেটো। সক্রেটিসের মতে কারা রাষ্ট্রশাসনে উপযুক্ত? অপশান গ জ্ঞানীগুণী ব্যক্তি যারা সত্যকে উপলব্ধি করতে পারে। তিন নম্বর প্রশ্ন, সিসেরো ছিলেন একজন। অপশান খ রোমান চিন্তাবিদ। চার নম্বর প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান ড্যাশ বিজ্ঞানের শাখা। অপশান ঘ সামাজিক। পরের প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের জন্মভূমি হল? অপশান খ প্রাচীন গ্রিস। রাষ্ট্র শব্দটি আধুনিক অর্থে সর্বপ্রথম কোন চিন্তাবিদ ব্যবহার করেন? অপশান ঘ নিকোলো ম্যাকিয়াভেলি। নিকোলো ম্যাকিয়াভেলিকে আধুনিক রাষ্ট্রচিন্তার বা আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের দার্শনিক বলা হয়। সিভিটাস কি? সিভিটাস হলো ক্ষুদ্র নগর রাষ্ট্র। অপশান গ। সোশ্যাল কন্ট্রাক্ট গ্রন্থটির রচয়িতা হলেন অপশান ঘ রুশো। অধিক জনসংখ্যা বিশিষ্ট কয়েকটি দেশ হলো, এখানে চীন ও ভারত হবে অধিক জনসংখ্যার দেশ, রোম ও ইরান হবে না। অপশান কয়েকটা হবে, এক দুই সঠিক, তিন চার ভুল। নাগরিক শব্দটির উৎপত্তি হয়েছে কোন শব্দ থেকে? অপশান গ নগর। এগারো নম্বর প্রশ্ন, নাগরিকতা আধুনিক ধারণা গড়ে উঠেছে। এখানে অপশান হবে কয়েকটা। বারোর প্রশ্ন, সমস্ত রকম কর্তব্য পালন এবং পূর্ণ আনুগত্য রাষ্ট্র দাবি করতে পারে। অপশান খ নাগরিকদের কাছে। তেরো নম্বর প্রশ্ন, একজন ব্যক্তি একই সময়ে নাগরিক হতে পারে। অপশান কয়েকটা হবে একটি দেশের। চোদ্দ নম্বর প্রশ্ন, ভারতে পূর্ণ নাগরিকত্ব অর্জন করা যায় ড্যাশ বছর বয়সে। অপশান ক আঠেরো বছর বয়সে। একমাত্র শাসন কার্যে অংশগ্রহণ করতে পারে। অপশান খ নাগরিকরা।
এরপর আসছি ষোলো নম্বর প্রশ্নটা। দেখো, এখানে একটা স্তম্ভ দিয়েছে, ক থেকে খয়ের ম্যাচ করতে দিয়েছে। প্রথম বলছে জন্মসূত্র পদ্ধতি, এটা সি এরটা হবে নাগরিকত্ব অর্জনের পদ্ধতি। দ্বৈত নাগরিকত্ব গ্রহণ, এটা ডি এরটা হবে নাগরিকত্ব বিলোপের পদ্ধতি। তিন নম্বর বলেছে রাষ্ট্রীয় কর্তব্য পালন, এটা অপশান এ হবে সুনাগরিকের লক্ষণ। আর চার নম্বর বলেছে অজ্ঞতা, এটা সুনাগরিকত্বের প্রতিবন্ধকতা। কয়েকটা হবে একের সি, দুইয়ের ডি, তিনের এ, চারের বি। এরপর আসছি সতেরো নম্বর প্রশ্ন, শাসনতন্ত্র হলো সেই সমস্ত আইন ও প্রথা সমষ্টি যেগুলো রাষ্ট্রজীবনকে নিয়ন্ত্রণ করে। ইংরাজিটা বলেছে, এর ইংরাজিটা যেটা বলেছে, the aggregate of laws and custom under which the life of the state goes on, একথা বলেছেন অপশান গ অ্যান্টনি রেনি। এর পরের প্রশ্ন আঠারো নম্বর প্রশ্ন, সংবিধানকে ক্ষমতা সম্পর্কে আত্মজীবনী বলে কোন রাষ্ট্রবিদ চিহ্নিত করেছেন? এখানে অপশান হবে খ ফাইনার। এর পরের প্রশ্ন, সংবিধান রচনার উৎসগুলিকে কয়টি ভাগে ভাগ করা যায়? অপশান ক দুইটি ভাগে। জার্মানির সংবিধান কী রূপ? অপশান খ আদর্শ নিরপেক্ষ সংবিধান। একুশ নম্বর প্রশ্ন, লিখিত সংবিধান হলো ড্যাশ দলিল। অপশান ক অসম্পূর্ণ। এরপর আসছি বাইশ নম্বর প্রশ্ন, মৌলিক অধিকারের রক্ষাকর্তা বলা হয় ড্যাশ সংবিধানকে। অপশান ক লিখিত সংবিধান। তেইশ নম্বর প্রশ্ন, ভারতীয় স্ট্যাটুটরি কমিশন কী নামে পরিচিত? ইন্ডিয়ান স্ট্যাটুটরি কমিটি কী নামে পরিচিত? Simon commission. গণপরিষদের দাবি জাতীয় কংগ্রেসে সর্বপ্রথম উত্থাপন করে? অপশান গ উনিশশো ছয় খ্রিস্টাব্দে। উনিশশো উনতিরিশ খ্রিস্টাব্দে কংগ্রেসের লাহোর অধিবেশন গুরুত্বপূর্ণ কেন? অপশান ক কংগ্রেসের পূর্ণ স্বরাজ দাবি করে ত্রিবর্ণ রঞ্জিত পতাকা উত্তোলন করে। এখানে কয়েকটা হবে। এরপর আসছি ছাব্বিশ নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধান প্রণয়নে গণপরিষদে কতদিন সময় লেগেছিল? অপশান ক এ সরি অপশান খ দু বছর এগারো মাস আঠেরো দিন।
এরপরে আসছি সাতাশ নম্বর প্রশ্ন। সাতাশ নম্বর প্রশ্নটা তোমরা দেখো, দুশো বারোটি সাধারণ আসনের মধ্যে কংগ্রেসের আসন সংখ্যা কত ছিল? এখানে অপশান খ দুশো তিনটি। এরপর দেখো একটা ডায়াগ্রাম দিয়েছে, গণপরিষদের গুরুত্বপূর্ণ কমিটি ও তার দায়িত্বপ্রাপ্ত চেয়ারম্যান বর্গের সঠিক বিকল্পটি নির্বাচন করো। কেন্দ্রীয় ক্ষমতা সংক্রান্ত কমিটি, এটা হবে জওহরলাল নেহেরু। কার্যনির্বাহী কমিটি, এটা যদি ডক্টর রাজেন্দ্র প্রসাদ হয় তাহলে খসড়া কমিটি কী হবে না ডক্টর আম্বেদকর। এরপর আসছি উনত্রিশ নম্বর প্রশ্ন, এটাও একটি ডায়াগ্রাম টাইপ প্রশ্ন। এখানে দেখো ভারতীয় সংবিধানে অন্যান্য দেশের থেকে ধার নেওয়া যে বৈশিষ্ট্যগুলো সেইগুলো কি? সেইগুলো হবে নাগরিকদের মৌলিক কর্তব্য, নাগরিকদের মৌলিক অধিকার, সংসদীয় ব্যবস্থা, এক নাগরিকত্ব, যুক্তরাষ্ট্র ব্যবস্থা। এইগুলো ধার নেওয়া হয়েছে। অপশান কয়েকটা হবে। এরপর আসছি তিরিশ নম্বর প্রশ্ন। তিরিশ নম্বরে একটি বিবৃতি প্রায় প্রশ্ন দিয়েছে। এখানে দেখো দেয়া আছে বিবৃতি এতে সাধারণভাবে সংবিধান হলো রাষ্ট্র পরিচালনার নিয়মকানুন, আর কারণ আর দিয়েছে যে কোনো প্রতিষ্ঠান তথা রাষ্ট্রকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য চূড়ান্ত কিছু নিয়মকানুন থাকা দরকার। এই দুটোই সঠিক। তাহলে অপশান ক হবে, অপশান কয়েকটা হবে এ ও আর উভয় সঠিক এবং আর হলো এর সঠিক ব্যাখ্যা। এরপরে আছে একত্রিশ নম্বর প্রশ্ন, ভারতের মূল সংবিধানে মোট কতগুলি ধারা ছিল? অপশান ক তিনশো পঁচানব্বইটি। বত্রিশ নম্বর প্রশ্ন, বর্তমানে ভারতীয় সংবিধানে মোট ধারার সংখ্যা হলো? অপশান ঘ চারশো সত্তরটি। ভারত একটি। অপশান খ রাজ্যসমূহের সংঘ। চৌত্রিশ নম্বর প্রশ্ন, নমনীয় ও অনমনীয় সংবিধানের মাঝামাঝি হলো? অপশান গ ভারতীয় সংবিধান। এরপর আসছি পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন। পঁয়ত্রিশ নম্বর প্রশ্নটা দেখো, সংসদীয় ব্যবস্থার মন্ত্রিসভা দায়িত্বশীল থাকে? অপশান গ আইনসভার কাছে। ভারতের সংবিধানে ভারতের রাজ্যসমূহের একটি ইউনিয়ন বলে বর্ণনা করা হয়েছে কত নম্বর ধারায়? অপশান ক একের এক নম্বর ধারায়। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানে উল্লিখিত অধ্যায়গুলির মধ্যে এক থেকে চার এর এ নম্বর অধ্যায়ে বিষয়গুলি ক্রমানুসারে সাজিয়ে লেখো।
তো আমরা একটা ছক আকারে দেখে নিই প্রথম থেকে কত নম্বর ধারায় কী আছে। ভারতীয় ইউনিয়ন অর্থাৎ প্রস্তাবনা, এটা এক থেকে চারের মধ্যে আছে। নাগরিকত্ব পাঁচ থেকে এগারোর মধ্যে আছে। মৌলিক অধিকার বারো থেকে পঁয়ত্রিশ নম্বর ধারায় আছে। রাষ্ট্রের নির্দেশমূলক নীতিসমূহ এটা ছত্রিশ থেকে একান্ন নম্বর ধারায় আছে এবং মৌলিক কর্তব্য একান্ন ক নম্বর ধারায় আছে। তো সাজিয়ে দেখ কয়েকটা হবে, কারণ এক থেকে চারের মধ্যে এইগুলোই আছে। ভারতীয় ইউনিয়ন আছে, নাগরিকত্ব আছে, মৌলিক অধিকার আছে, রাষ্ট্রের নির্দেশমূলক নীতিসমূহ আছে এবং মৌলিক কর্তব্য। এরপর আসছে আটত্রিশ নম্বর প্রশ্ন। বিবৃতি এ বলেছে ভারতের যুক্তরাষ্ট্র ব্যবস্থা গৃহীত হয়েছে। কারণে আর বলেছে যুক্তরাষ্ট্র ব্যবস্থা অনুকূলে ভারতের দ্বিনাগরিকতা স্বীকৃত হয়েছে। এখানে অপশান গ হবে, এরটা সঠিক কিন্তু আর ভুল, কারণ আমাদের দ্বিনাগরিকতা ভারতবর্ষে স্বীকৃতি হয়নি। এরপর আসছি উনচল্লিশ নম্বর প্রশ্ন। প্রশ্নটা তোমরা দেখো, ভারতীয় সংবিধানে আর ও ওয়াই এর জন্য সরকারি চাকরি, শিক্ষা প্রতিষ্ঠান এবং আইনসভা সংক্রান্ত ব্যবস্থা গৃহীত হয়েছে। এই সংরক্ষণ ব্যবস্থাকে বা নীতিকে ইতিবাচক বৈষম্য হিসেবে বিবেচনা করা হয়। বর্তমানে দু হাজার তিরিশ সালে পঁচিশ জানুয়ারি পর্যন্ত এই সংরক্ষণের মেয়াদ বৃদ্ধি করা হয়েছে। এখানে এক্স ও ওয়াই যথাক্রমে। অপশান খ হবে তপশিলি জাতি, তপশিলি উপজাতি, কারণ তাদের জন্য একমাত্র সংরক্ষণের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এখানে একটা ডায়াগ্রাম দেওয়া আছে, দেখো, ভারতীয় অখণ্ড বিচার ব্যবস্থার সঠিক ক্রমটি নির্বাচন করো। আমরা জানি যে ভারতের বিচার ব্যবস্থা একটি একক ও অখণ্ড ব্যবস্থা, যার শীর্ষে রয়েছে সুপ্রিম কোর্ট, এর অধীনে রয়েছে হাইকোর্ট এবং জেলা আদালত ও অন্যান্য অধস্তন আদালত। এই কাঠামোর মাধ্যমে কেন্দ্র ও রাজ্য উভয় পর্যায়ে বিচার ব্যবস্থা পরিচালিত হয়। তাহলে জানলাম সর্বে সর্বপ্রথম আছে সুপ্রিম কোর্ট, তারপর আছে হাইকোর্ট এবং তারপর আছে নিম্ন আদালত। তাহলে অপশান ঘয়েরটা হবে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, নিম্ন আদালত। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, কারণ তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব, একটা শেয়ার আমাদের অনেকটা উৎসাহিত করে নতুন করে ভিডিও করতে। Thank you, thank you for watching our video.